এবার চিকিৎসকদের কর্মবিরতির জন্য রোগীদের ভোগান্তির শিকার হতে হচ্ছে বলে অভিযোগ। রবিবার বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের মেন গেটের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ রোগীর আত্মীয়দের। চিকিৎসকদের কর্মবিরতির জন্য হাসপাতালে ভর্তি থাকা রোগীরা চিকিৎসা পরিষেবা পাচ্ছে না, সেই কারণে তাদের এই বিক্ষোভ কর্মসূচি।
আমরা অবরোধ করছি, আমাদের এখানে ডাক্তার কোনো কিছু নেই, আমাদের পেশেন্ট আছে খুব সিরিয়াস কন্ডিশন, অথচ আমরা মেয়ে মানুষ, আমাদের বাড়িতে কোনো লোক নেই, আমরা ভর্তি করেছি নিজেরা সাইন করে, অথচ আমাদের আজ বিকেলবেলা বাইরে বের করে দেওয়া হলো। কেন বের করে দেওয়া হলো? একটা লেডি ডাক্তার মারা গেছে মানছি, তার জীবনের দাম আছে, সেটা হয়তো আমার সঙ্গে হতে পারে বা আমার মেয়ের সাথে হতে পারে, কিন্তু তার জীবনের যেমন দাম আছে, এতগুলো পেশেন্টের জীবনের দাম নেই। কেন হবে এটা? হয় ডাক্তার দিতে হবে, না আমাদের ঢুকতে দিতে হবে। পেশেন্ট এরকম মৃত্যু পাঞ্জাব হচ্ছে কিসের জন্য? আমরা এরকম বসে থাকবো? ডাক্তার নেই কিসের জন্য? আমাদের বের করে দেওয়া হলো কিসের জন্য? আমরা এই দুটো দাবি চাই, বাস, আমরা আর কিচ্ছু চাই না। আমার নাম প্রিয়াঙ্কা নন্দী, আমি নপাড়া থেকে আসছি, মেটালি থেকে আসছি। আমার স্বামী ডেঙ্গু পেশেন্ট, আমার স্বামীর 11টা প্লেটেট চলবে, কালকে 4টে হয়েছে, এখনো 6টা একটা প্লেটেট বাকি আছে। অক্সিজেন চালাবার মতো কেউ নেই, কিসের জন্য হবে এগুলো? কিছু হয়ে গেলে দায়ী নেবে না এতগুলো পেশেন্টের জীবন। একজন মারা গেছে মানছি, সে আমাদের মা হতে পারতো, বোন হতে পারতো, তার জীবনের দাম আছে, আমাদের জীবনের দাম নেই। আমাদের পেশেন্টের জীবনের কেন দাম নেই?
আমরা আমাদের পেশেন্টের চিকিৎসার জন্য ডাক্তারকে চাই। আমাদের পেশেন্ট গুলো মারা যাচ্ছে, অনেক অনেক পেশেন্ট মারা গেছে, এখনো পর্যন্ত মারা যাচ্ছে। একজন মারা গেছে, তার জন্য আমরা কি করবো? আমাদের পেশেন্টের কি দোষ করেছে? আমরা কোথায় যাব? আমরা তো ভেবেছিলাম যে এখানে বড় ডাক্তার, সেজন্য এইখানকে এসেছি। এখানে যদি না আমাদের পেশেন্টের চিকিৎসা হয়, আমরা কোথায় যাব? আমাদের তো স্বামী সংসার নিয়ে সংসার, একা ঘর, আমরা তো পেশেন্টকে বাঁচাবার লেগে এখানে এসেছি, কিন্তু আমরা কোথায় যাবো? ডাক্তার বলছে আমরা পেশেন্ট দেখবো না, কিন্তু পেশেন্টকে আমরা কোথায় নিয়ে যাবো? এবার ডাক্তার বলে দিই।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066
অথবা 0321125522 2।
এমেগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।